বসো, নাস্তা করো, বসো বা, বসো বসো।
না, আজকে আজকে বসবেন নয়, আজকে না, আজকে বসবেন নয়।
কাই গেলে তোমরা আসবেন।
আসসালামু আলাইকুম। আমরা ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন এখন আছি ফরিদুল ইসলাম চাচার বাড়িতে। পাশে আমাদের যে চাচি আছেন, এটা মূলত তারই বাড়ি। এবং এখানে যে 20 হাত একটি ঘর দেখা যাচ্ছে, এই ঘরটি আমরা ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন থেকে তাকে দিয়েছিলাম। এখানে 2 রুম বিশিষ্ট একটি ঘর করা হয়েছে। আমরা যে ঘরটি দিয়েছিলাম, এই ঘর দেওয়ার যে কারণ ছিল, বিগত কয়েক মাস আগে ওনার এই বাড়িটিতে আগুন লেগেছিল। পাশে গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরে আগুনের সূত্রপাত, সেখান থেকে গোয়াল ঘর পুরো পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তার দুইটি গরু ছিল, সেই দুইটি তিনটা গরু ছিল, সেই গরুগুলো মারা গিয়েছে এবং
তাই তিনটে করবা। গর্ভবতী একটা।
ওইটাও মারা গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো তার যে 3-4টা গরু ছিল সবগুলোই গরু মারা গিয়েছে এবং গোয়াল ঘরের আগুনের সূত্রপাত থেকে তার যে বসত বাড়ি ছিল, থাকার ঘর ছিল একমাত্র ঘর, সেই ঘরটিতেও আগুন লেগে যায় এবং লেগে গিয়ে পুরো ঘরটি বিধ্বস্ত হয়ে যায়। ঘরে যে যাবতীয় জিনিসপত্র ছিল সবকিছুই তার পুরো ছাই হয়ে যায়। তো আমরা তৎক্ষণাৎ খবর পেয়ে ওই দিন রাতেই এই জায়গায় এসেছিলাম। এসে আমরা সরজমিনে দেখেছি, দেখে আমরা আবেদন পাঠানোর পরে আলহামদুলিল্লাহ ওই রাতেই তাদের জন্য একটি বাজারের ব্যবস্থা হয়, যেখানে আমরা চাল ডাল আর ওনাদের জন্য লুঙ্গি শাড়ি এমন কিছু ছিল না, ঢাকনা বা হাঁড়ি পাতিল প্লেট গ্লাস মগ যা যা দেওয়া প্রয়োজন আমরা প্রাথমিক অবস্থায় সেগুলো দিয়েছিলাম।
হ্যাঁ, ঠোক আছে, ঠোক আছিল বা, ঠোকে আছে।
এবং তার কয়েকদিনের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ তাদের জন্য এই ঘরটির ব্যবস্থা করেছি এবং ঘরের কাজ শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ঘরের কাজ শেষ হয়েছে গত কয়েক মাস আগে। আমরা ওনাদের কাছে ঘর বুঝে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ তারা ঘর পুড়ে যাওয়ার পরে তাৎক্ষণিক খুব কম সময়ের মধ্যে একটি নতুন ঘর পেয়েছে। এই জন্য তারাও আমরা আশা করি খুব খুশি। এবং ঘরে তো কোনো সমস্যা হচ্ছে না থাকতে এখন?
না
ঘর পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে বাবা, তোমরা তো বললে ভালো হবে বাবা, ঘর দোয়া করে চলে বাসি থাকো, ভালো হচ্ছে।
চাচা কি কাজে গেছে?
হ্যাঁ, ভাত আর জিনিস সাদা করবে।
সমস্যা নাই, আসছি না আজকে, আজকে না থাকে।
হ্যাঁ বাপ, বসো। তোমরা আসছিলেন মুই শুনছ।